আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আজকের আবহাওয়ার সর্বশেষ অবস্থা। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। এছাড়া ভারতের উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলেও দেখা দিয়েছে অতি ভারী বৃষ্টি। তো শুরুতেই সব কিছু দেখিয়ে দেব কোন সময় বৃষ্টি প্রবেশ করবে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে এবং ভারতে, তা সম্পূর্ণ আপনাদের দেখাবো সরাসরি। তবে এই মুহূর্তে বাংলাদেশের বৃষ্টির অবস্থা কীরকম রয়েছে সেটি দেখিয়ে দিই। আজকে এই মুহূর্তে সকাল এগারোটা, আমরা যদি এই মুহূর্তে বৃষ্টির অবস্থা দেখি, এই মুহূর্তে দেখা যাচ্ছে সম্পূর্ণ বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ পরিষ্কার দেখা যাচ্ছে সকাল এগারোটা সর্বশেষ আপডেট অনুযায়ী। দুপুর দুইটার দিকে যদি দেখি, দুপুর দুইটাও দেখা যাচ্ছে যে তেমন একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের উত্তরাঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে, তবে সম্ভাবনা খুবই কম। আর অন্যান্য জেলাগুলো সম্পূর্ণ পরিষ্কার, ভারতের পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গ পরিষ্কার থাকছে। সন্ধ্যা ছয়টার দিকে যদি দেখি, সন্ধ্যা ছয়টায়ও দেখা যাচ্ছে যে সম্পূর্ণ পরিষ্কার থাকছে বাংলাদেশ এবং ভারতের সম্পূর্ণ অঞ্চল। রাত দশটার দিকে যদি দেখি, রাত দশটায় বাংলাদেশের রংপুর বিভাগে কিছুটা বৃষ্টি থাকতে পারে, আর ভারতের দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়াতে কিছুটা বৃষ্টি হতে পারে। আর এছাড়া অন্যান্য অঞ্চল পরিষ্কার। অর্থাৎ যদি আমরা ওই সময়টা মেঘের অবস্থা দেখি, রাত দশটার দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে ভারী মেঘ প্রবেশ করবে এবং দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, শিলচর এবং বাংলাদেশের চট্টগ্রামে ওই মুহূর্তে ভারী মেঘের প্রবেশ ঘটবে। এই জেরেই কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলাগুলোতে রাত দশটার দিকে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে আপনাদের এই মুহূর্তে দেখিয়ে দিই যখন থেকে বাংলাদেশের পূর্বাঞ্চল পূর্বাঞ্চল এবং উত্তরাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টি প্রবেশ করবে। আমরা যদি সোমবার ত্রিশ তারিখ বিকেল পাঁচটার দিকে যদি যাই, বিকেল পাঁচটায় দেখতে পাচ্ছেন বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোতে বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এই সকল অঞ্চলে বৃষ্টিপাত দেখা যেত। অতিভারী বৃষ্টি থাকছে ময়মনসিংহ, মৌলভীবাজার এবং সিলেটে। এই সকল অঞ্চলে অতিভারী বৃষ্টি থাকছে। এছাড়া আগরতলা এবং শিলচরেও থাকছে অতিভারী বৃষ্টি ত্রিশ তারিখ বিকেল পাঁচটার দিকে। আমরা যদি ত্রিশ তারিখ সন্ধ্যা সাতটার দিকে যাই, ত্রিশ তারিখ সন্ধ্যায় সাতটায়ও দেখতে পাচ্ছেন যে তখনও কিন্তু বাংলাদেশের পূর্বাঞ্চল এবং উত্তর দক্ষিণাঞ্চলেও বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল, এছাড়া বরিশাল, খুলনাতেও থাকছে ছিটেফোঁটা বৃষ্টি। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা এবং খড়গপুরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। সোমবার রাত দশটায়ও দেখা যাচ্ছে যে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল, খুলনা, বরিশাল, যশোর, মেহেরপুর এই সকল অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ভারতের ত্রিপুরাতেও থাকছে অতি ভারী বৃষ্টি, শিলচরেও থাকছে বৃষ্টি। এছাড়া গুয়াহাটি এবং তুরাতেও বৃষ্টি দেখা যাচ্ছে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না। মঙ্গলবার যদি অন্যান্য সময়গুলোতে আমরা দেখি কীরকম বৃষ্টি রয়েছে, মঙ্গলবার রাত এগারোটা একটার দিকে দেখাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, বরিশাল, হাতিয়া এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। ভারতের ত্রিপুরাতে থাকছে বৃষ্টি। এছাড়া ময়মনসিংহ, কালাই, রংপুরেও কিছুটা বৃষ্টি থাকছে। শিলং এবং গুয়াহাটিতেও, সরি গোপালপাড়াতেও কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর অন্যান্য সময়গুলো যদি আপনাদের দেখিয়ে দিই, অন্যান্য সময়গুলোতে সকাল ছয়টার দিকে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সংখ্যা দেখা দিয়েছে। এছাড়া ভারতের আইজলেও থাকছে বৃষ্টি, কলাপাড়া, বরিশালে বৃষ্টি থাকছে, শিলিগুড়ি এবং বাংলাদেশের পঞ্চগড়েও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার এক তারিখ সকাল ছয়টার দিকে। আমরা যদি সকাল নয়টার দিকে দেখি, সকাল নয়টায়ও দেখাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টি থাকবে। একটার দিকে দেখলে একটার দিকেও বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা এবং পূর্বাঞ্চলগুলো পূর্বাঞ্চল জেলাতেও বৃষ্টি থাকবে। ঢাকা, বরিশাল, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে বৃষ্টি থাকবে। রাজশাহীতেও থাকবে বৃষ্টি। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে খড়গপুর, জামশেদপুর, দেওঘর, ধানবাদ, ভাগলপুর, মালদা, পূর্ণিয়াতেও থাকছে বৃষ্টি দুপুর একটার দিকে। আর যদি আমরা বিকেল চারটার দিকে দেখি, এক তারিখ বিকেল চারটার দিকে দেখাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বৃষ্টি থাকছে। এছাড়া উত্তরাঞ্চল জেলাগুলোতে বৃষ্টি থাকছে। ভারতের পশ্চিমবঙ্গ থাকছে বৃষ্টি, ত্রিপুরাতে এবং আইজলে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। গোপালপাড়া, শিলং, পূর্ণিয়াতেও থাকছে বৃষ্টিপাত। অর্থাৎ মঙ্গলবার সারাদিনে দেখা যাচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন স্থানে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। যে সন্ধ্যা সাতটার দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টি, ভারতের ত্রিপুরাতেও দেখা যাচ্ছে অতি ভারী বৃষ্টি। দশটার দিকে দেখলে রাত তাও বৃষ্টিপাত অব্যাহত থাকবে। মৌলভীবাজারের বৃষ্টিপাত কিছুটা বাড়বে। ঢাকা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, কলাপাড়া, বরিশাল, হাতিয়া, খুলনা, সুন্দরবন এই সকল অঞ্চলেও অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আইজলেও থাকছে ভারতের বৃষ্টি। বুধবার যদি দেখি, যেটি দুই তারিখে পড়ে, বুধবার রাত দুইটার দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রামে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। ফেনী, কুমিল্লা, নোয়াখালীতেও থাকছে বৃষ্টি। কলাপাড়া, খুলনা, বরিশালেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। অন্যান্য সময়গুলো যদি আরও দেখি, অন্যান্য সময়গুলোতেও দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু এক তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত ধারাবাহিকভাবে চলতে থাকবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি থাকছে। বুধবার যদি আমরা বিকেল তিনটার দিকে দেখি, দেখা যাচ্ছে যে বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, মৌলভীবাজার, সিলেট, লাখাই, কাপসিয়া, কিশোরগঞ্জ, মাদার এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকছে। খাগড়াছড়ি এবং ফটিকছড়িতে থাকছে অতি ভারী বৃষ্টি। মহাদেবপুর এবং রাজশাহীতেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যেটা ভারতের শ্রীলঙ্কা থাকছে অতি ভারী বৃষ্টি বুধবার বিকেল তিনটার আপডেট অনুযায়ী। যদি আমরা বুধবার বিকেল বিকেল না যদি সন্ধ্যা ছয়টার দিকে দেখি, সন্ধ্যা ছয়টায় দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত আরও ভারী আকার ধারণ করবে। বিশেষ করে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, মৌলভীবাজার, লাখাই, আগরতলা, কাপসিয়া, ঢাকা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া এই সকল অঞ্চলে। এছাড়া ভারতের উত্তরবঙ্গে শিলংয়ে থাকছে অতি ভারী বৃষ্টি, গুয়াহাটিতেও অতি ভারী বৃষ্টি থাকছে।
অর্থাৎ আগামী মঙ্গলবার এক তারিখ এবং বুধবার দুই তারিখ এই দুদিন ধারাবাহিকভাবে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন অঞ্চলে ভারী বর্ষণের সংখ্যা রয়েছে। আর সোমবারও বৃষ্টিপাত হওয়ার সংখ্যা রয়েছে। অর্থাৎ মূল বৃষ্টিটা শুরু হবে সোমবার তিরিশ তারিখ বিকেল চারটা থেকে পাঁচটার দিক থেকে। এ মুহূর্তে আপনাদের বাংলাদেশ এবং ভারতের অঞ্চলগুলোতে কীরকম তাপমাত্রা রয়েছে তা যদি দেখিয়ে দিই। এ মুহূর্তে সকাল এগারোটা, আমরা যদি দুপুর একটার হিসেবে দেখি, দুপুর একটায় দেখাচ্ছে যে বাংলাদেশের রংপুরে থাকছে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা, কালাই ছাব্বিশ, রাজশাহী ছাব্বিশ, মেহেরপুর ছাব্বিশ, খুলনা ছাব্বিশ, কলাপাড়া সাতাশ, বরিশাল ছাব্বিশ, চট্টগ্রাম ছাব্বিশ, মহেশখালী ছাব্বিশ, টেকনাফে সাতাশ, কুমিল্লা সাতাশ, ঢাকা ছাব্বিশ, ময়মনসিংহ ছাব্বিশ, সিলেট ছাব্বিশ। অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ওঠানামা করছে আজকের সর্বশেষ আপডেট অনুযায়ী। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা ছাব্বিশ, খড়গপুর ছাব্বিশ, জামশেদপুর পঁচিশ, রাঁচি চব্বিশ, ধানবাদ পঁচিশ, দেওঘর পঁচিশ, ভাগলপুর ছাব্বিশ, পূর্ণিয়া পঁচিশ ডিগ্রি। আর উত্তরবঙ্গে শিলিগুড়িতে চব্বিশ, আলিপুরদুয়ার পঁচিশ, তুরা চব্বিশ, গোপালপাড়া সরি গোয়ালপাড়া গোয়ালপাড়াতে থাকছে ছাব্বিশ, শিলংয়ে উনিশ, গুয়াহাটি ছাব্বিশ, শিলচর সাতাশ, আইজলে বাইশ ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে আজকের এই মুহূর্তের আপডেট অনুযায়ী। আজকের আবহাওয়ার সর্বশেষ খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।